হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এমন একজন মানুষের সাথে পরিচয় করে দেবো, আমার শ্রদ্ধেয় বড় ভাই কাউসার ভাই, ওনার নাম কাউসার। উনি প্রতিদিনই আমার দোকানে আসে, সন্ধ্যার পর আসে মোবাইল থেকে। তার অন্য কোনো দোকানে বসে না, আমার কাছে বসে, কিন্তু আমার কাছে মহব্বত করে। আসলে তিনি মানুষের যেমনই হোক, ওনার কথাবার্তা আমার কাছে খুবই ভালো লাগে। উনি এমন একজন লোক, আসলে খুব বড় লোক না, কিন্তু ওনার ভিতরে অনেক সততা আছে। ওনার যে কথাগুলো বলে আপনি স্পষ্ট কথা, উনি যে কারোটা খাইবো কারোটা ফিনবো এই ধরনের লোক না। ওনার কথা সে নিজে সৎভাবে কামাই করবো, যাই কামাইবো তাই খাইবো, কেউ 10টা টাকা খাইয়ে লাইব বক্সা মারিয়া, ওই জন্য মন মানুষের ওনার নাইগা। আলহামদুলিল্লাহ, উনি প্রতিনিয়ত আমার দোকানে বসে থাকে, ওনার সাথে কথা বলে সময় দেই প্রতিদিন। এমন কোনো দিন নাই উনি যদি না আসে তাহলে আমি জিজ্ঞাসা পারো ভাই কেন আসেন নাই। মানে উনির সাথে প্রতিদিনই আমি আসরের পর দেখা রাত 9টা পর্যন্ত বেশিরভাগ সময় উনি আমার দোকানে বসে মোবাইল টিপে, ওয়াইফাই টিপে। তো আসলে এমন মানুষ, সাদা মনে মানুষের সাথে মিশতে পারে আসলে একটা মনের বিষয়। ভাই, লক্ষ লক্ষ টাকা দেখলে লাভ হইব কি ভাই, মানুষের মন হয়েছে আসল। তার সততা আদর্শবান মানুষের সাথে উনি তেমনভাবে বা কতটুকু পড়ালেখা করছেন
আমি পাই।
ভাই? পড়াশোনা তেমন নাই, কিন্তু মানুষ বাইরের কথাবার্তা শুনলে আসলে মনে হবে যে ভাই খুব প্রতিশিক্ষিত। কাউসার ভাই কী অবস্থা? যারা আমার ভিডিও দেখে কিছু কিছু কন দি। ভাইয়ের নাম কাউসার, কিছু কন।
কি কম আমি? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আসলে কাউসার ভাই সাধারণ মানুষ, তেমন কিছু বেশি কথা বলতে চাইতেছে না। কারণ যে কয় ভাই কী কমু, মানে আসলে উনি কিন্তু আমার সাথে প্রায় অনেক কথা কয়, কিন্তু ভিডিওর কারণে উনি মানে লজ্জা পাইতেছে যে আমি ভিডিওর মধ্যে আমি বিষয়টা এমন না, বিষয়টা আসলে সততা মানুষকে, নিষ্ঠা মানুষকে, মানুষের উচ্চতাকে বাড়িয়ে দেয়, মানুষের আত্ম অহংকার ক্ষমতা মানুষকে ধ্বংস করে। আর মানুষের সৎ, মানুষের ভালোবাসা, মানুষের উৎসাহ এমন একটা জিনিস যা আপনাকে কোনো দিন কেউ দাঁড়াতে পারবে না। মনে রাখবেন, মানুষের উপকার সবচেয়ে বড় জিনিস। আজকে মানুষকে লাখ লাখ টাকা দিলে মানুষের উপকার হয় না, মানুষের পাশে দাঁড়ানটা একটা কঠিন বিষয়। আপনি যতই বড় হন না কেন, মনে রাখবেন, আপনি যদি মানুষের পাশে দাঁড়াতে না পারেন তাহলে আসলে এই বড় কোনো লাভ নাই। এই বর্তমান সমাজে বহু মানুষ আছে যাকে লাখ লাখ টাকা, কোটি টাকা, কিন্তু একটা মানুষের পাশে দাঁড়ায় না। আসলে এই সমস্ত মানুষ থেকে দূরে থাকা উত্তম। আমি তেমন কোনো অহংকারী বা সাদা মানুষের সাথেই মিশি, কারণ আমি সাধারণ মানুষ। একটা কথা মনে রাখবেন ভাই, আসলে এই পৃথিবীটা কেউ চিরদিন থাকবো না, আজ হোক কাল হোক এই পৃথিবী সবাই চলে যাবো, কিন্তু মানুষের কর্মের ফল, মানুষের আচরণ, মানুষের ব্যবহার, মানুষের আদর্শ, আরে ভাই এটা সবচেয়ে বড় জিনিস। আজকে মনে করলাম কাল্লা মানুষের মন কুকুরের মতন আচরণ করলো, কী দরকার আছে ভাই এই পৃথিবী থেকে? যতটা সময় দিব ততটা সমাজের মানুষ মনে করে না আসলে একটা মানুষ ছিল। মানুষের তো ভালো ব্যবহার, মানুষের তো উত্তম ব্যবহার, ভালোবাসা সবচেয়ে বড় জিনিস। অর্থ, সম্পদ, টাকা, ক্ষমতা এগুলো মনে আসলে সুখ শান্তি নেই। একমাত্র মানুষের সাথে ভালো ব্যবহার করলেই সবচেয়ে বেশি ভালো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।